এইভাবে ডিম আলুর নাস্তা বানিয়ে খেয়ে দেখো, এই নাস্তাটা খেতে এতটা মজার হয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা ক্রিপসি, একেবারে মুসমুসে হয়েছে। তুমি যাকে বানিয়ে খাওয়াবে সে কিন্তু তোমাকে আবারই রিকোয়েস্ট করবে এই নাস্তাটা বানানোর জন্য, আর তোমার ভক্ত তো হয়েই যাবে। মাশাআল্লাহ, খেতে কিন্তু ভীষণই মজার হয়েছে আর বানানো একেবারে সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দেব। তো দেখো, এই নাস্তা করার জন্য প্রথমত আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। তো এখন আলুগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মেশ করে নেব। তো ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। তো আমি খুব সহজভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো এই ডিম আলুর নাস্তাটা। তো দেখো, আমি আলুটা কিন্তু ভালোভাবে কিন্তু মেশ করে নিয়েছি। তো তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো দেখো, আমি আলুটা একেবারে মিহি করে মেশ করে নিয়েছি। তো এখন আমি আগে থেকে একটা ডিম সিদ্ধ করে ডিমটাকেও আমি মেশ করে রেখেছিলাম। তো এর মধ্যে আমি ডিমটাও দিয়ে দিছি। তো ডিমটা তোমরা এইভাবে দিবে, এভাবে দিলে কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো যারা আমার নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখো, আমি কিন্তু ডিমটা আর আলুটা আমি আবারও ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। তো আমার মাখা হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দেব হাফ করে আমি থেতো করে পেঁয়াজ বেটে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছু কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে প্রথমত লবণ দিয়ে দিব। তো পরে আমি সব মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমত দিয়ে দিব আমি গরম মশলার গুঁড়ো, তো তারপরে আমি দিয়ে দিব জিরা গুঁড়ো, তো দিয়ে দিব ধনের গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব অল্প লঙ্কার গুঁড়ো। তো তোমরা ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী দিবে। তোমরা চাইলে এখানে ধনে পাতাটাও অ্যাড করতে পারো। তো আমি ধনে পাতাটা আজকে আমি দিব না। তো আমি এইভাবে বানিয়ে তোমাদেরকে দেখাবো, বা তোমরা একবার বানিয়ে খেলে বুঝতে পারবে কতটা মজার নাস্তা। তো আর দিয়ে দেবো এক চামচ ময়দা, তুমি আটাও দিতে পারো বা চালের গুঁড়িও দিতে পারো। তো দিয়ে আমি একসাথে ভালোভাবে সব উপকরণ মিশিয়ে মাখিয়ে নিব। তো তোমাদের মনে হয় যদি এখানে কোনো জলটা প্রয়োজন পড়বে তাহলে অল্প জলটাও দিতে পারো। তো আমার জলটা প্রয়োজন পড়েনি, তাই আমি জলটা দিইনি। তো দেখো, আমি কিন্তু খুব সহজভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো। এই নাস্তাটা তুমি যদি একবার বানিয়ে খাও, কি বলবো, তোমরা এটা বারবার বানিয়ে খাবে। আর তেল অল্প তেলে তোমরা এটা ভেজে নিতে পারবে, ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজনই নাই। তো আমি সব ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে খুব কম উপকরণ দিয়ে যে কোনো নাস্তায় আমি তোমাদেরকে বানানো দেখানোর চেষ্টা করি। তো দেখো আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। তো এখন আমি হাতটা ভালোভাবে ধুয়ে নিব। তো দেখো আমি হাতটা ধুয়ে নিয়েছি। তো এখন আমি অল্প অল্প করে এভাবে নিয়ে আমি ভালোভাবে হাতের তালুতে ভালোভাবে এভাবে গোল করে আমি একটা শেপ দিয়ে নিব। শেপটা দিয়ে দিবি কাবাবের মতন দিয়ে দিবে, তোমরা যে কোনো শেপই দিতে পারো। তো আমি কাবাবের শেপটা দিয়ে দিয়েছি। তোমাদের মনে হয় যেন হাতে লেগে যাচ্ছে, তাহলে অল্প তেল দিয়ে তোমরা এই নাস্তাটা তৈরি করে নিতে পারো। তো দেখো আমি একটা নাস্তা তৈরি করে একটা প্লেটে নিয়েছি। তো আমি আর একটা নাস্তা তোমাদের সুবিধার জন্য তোমাদেরকে আমি একটা বানিয়ে আমি আরেকটা দেখিয়ে দিব। তো দেখো আমি দুটো নাস্তা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আমি এখন বাকি সবগুলো নাস্তা আমি বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব। তো খেতে যে এতটা মজা হয়েছে এই নাস্তা কি বলবো, একবার যদি না বানিয়ে খাও তাহলে বিশ্বাসই করবে না। তোমরা এটা বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারো। তো দেখো আমার সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি। তো এখন চলে যাব বাজার জন্য। তো প্যানের মধ্যে আমি হালকা তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গিয়েছে। তো এখন আমি একটা একটা কাবাব দিয়ে দিব। তো আমি সবগুলো কাবাবই দিয়ে দিব, যেহেতু আমি কম করে বানিয়েছি তো বেশি করে বানাইনি। তো বেশি বানালে দুবার ভেজে নিতে হবে। তো আমি একবারেই প্যানে আমি সবটাই দিয়ে দিব। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লো রাখবে না বা একেবারে হাই রাখবে না, মাঝামাঝি রাখবে, না হলে পুড়ে যাবে, ভালোভাবে হবে না। তো দেখো আমি সবগুলো নাস্তা কিন্তু দিয়ে দিছি। দিয়ে আমি এখন কিছুক্ষণ ওয়েট করব। তো এক পিসটা আমি মনে হয় হালকা হয়ে গিয়েছে। তো একটা কাঁটা চামচের সাহায্যে আমি এভাবে কিন্তু উল্টিয়ে দিব। তো দেখো তো এইভাবে আমি কিন্তু এক পিসটা আমি নাস্তা আমি প্রথমত উল্টিয়ে আমি দিয়েছি। দিয়ে আমি সবগুলো নাস্তা আমি এখন উল্টানো হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ। তো এটাকে কিছুক্ষণ আমি উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে আমি একেবারে লাল লাল করে ভেজে নিব। তো দেখো আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমার মনে হয় হয়ে গিয়েছে। তো এক একটা আমি একটা ছাঁকনির সাহায্যে আমি এই নাস্তাগুলোকে আমি উঠিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, খেতে তো ভীষণই আরও ভালো মজার একেবারে হয়েছে। তো আমি এখন একটা প্লেটে তোমাদেরকে আমি একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিব কতটা সুন্দর হয়েছে। তো দেখো ডিম আলুর নাস্তা আমার রেডি হয়ে গিয়েছে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। তো দেখতেই পাচ্ছ কতটা ক্রিপসি আর মুচমুচে হয়েছে। তো তুমি যাকে বানিয়ে খাওয়াবে সে কিন্তু তোমার প্রশংসা করবে, একেবারে ভক্ত হয়ে যাবে। তো আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আজকের মতন এখানেই বিদায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।
Game.